আজকে আমরা তৈরি করব pizza, তাও আবার 10 মিনিটে। তো চলো তোমরা দেখতে থাকো কিসে pizza টা তৈরি হবে বলে দাও।
প্রেসার কুকারে। তো আজকে আমরা প্রেসার কুকারে বানাবো।
আর এখানে আমরা তৈরি করছি pizza সস। তো pizza সসের মধ্যে আমি দিয়েছি শুকনো লঙ্কা আর টমেটো একসাথে দিয়ে সিদ্ধ চাপিয়ে দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। pizza সসের জন্য এখানে টমেটো আর শুকনো লঙ্কা আমি দিয়েছিলাম। শুকনো লঙ্কাটা তোমরা তোমাদের ঝাল যেরকম খাবে সেরকম দেবে। দিয়ে সিদ্ধ করে নিলাম। এবার এটা ঠান্ডা হয়ে গেলে টমেটোর ওপরের যে খোসাটা আছে সেটাকে ছাড়িয়ে আর মিক্সিতে পেস্ট করে নিয়ে আসতে হবে। এবার আমি তৈরি করব হোয়াইট সস। তার জন্য দিয়ে দেব বাটার, এই 1 চামচের মতো বাটার দেব। 1 চামচ বাটার আমি দিয়ে দিলাম। 2 চামচের মতো দিয়ে দিলাম ময়দা।
তো ভালো করে
ময়দা আর বাটারটাকে ভাজতে হবে, আর আঁচটাকে কিন্তু এখানে কম রাখতে হবে। ময়দা আর বাটারটা নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। আর আমি দিয়ে দেবো দুধ, অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো।
তো এরকম হোয়াইট সস দিয়েও করা যায় pizza. আমরা কিন্তু অনেকবার দেখেছিলাম চিজ ছাড়া, আবার অনেকে বলেছো, অনেকের পছন্দের মতন মতামত দিয়েছে যে চিজ ছাড়া হয় না। যাদের ভালো লাগে না তারা চিজ দিয়েই খাবে।
তোমরা চিজ দিয়েও খেতে পারো, আমরা এটা করছি আমাদের ভালো লাগে খেতে।
আমাদের ভালো লাগে এরকম খেতে। যে হাতের কাছে সবসময় চিজ কিনতে যাওয়াটাও তো অনেক মানে হয় না, অনেকটা দূর।
সবসময় থাকে না, অনেকটা দূরে দোকান।
আর সবসময় এসব জিনিস ঘরেও থাকে না, কিন্তু বাটারটা পাওয়া যেতে পারে সামনাসামনি, আর ময়দা তো সবার ঘরেই থাকে, আর দুধও থাকে।
দুধটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আমি 1 কাপের মতো দুধ দিয়ে দিয়েছি এর মধ্যে। দুধটা দিয়ে ভালো করে ঘন করে এরকম ঘন ঘন করে নিতে হবে। স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু অরিগ্যানো। নেড়ে চেড়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিলাম। এই যে আমাদের pizza সস একবারে রেডি। আর জাল দেবো না, এরকম ঘন ঘন নামিয়ে নেবো। তো আমাদের pizza সস রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর বদলে চিজও ইউজ করতে পারো।
এই চাটনির জন্য যে টমেটোগুলো সেদ্ধ করা ছিল, এর যে খোলাগুলোকে এগুলোকে বাদ দিয়ে দিতে হবে, তাহলে চাটনিটা স্মুথ হবে। সেদ্ধ করা টমেটো দিয়ে মিক্সিতে আমি ব্লেন্ড করে নেবো এগুলোকে।
এবার আমি pizza র জন্য ময়দার ডোটা তৈরি করব। তার জন্য আমি এই কাপটা মেপে ময়দা নিয়ে নেব। এখানে আমি নিয়ে নেব এই কাপটা মেপে 2 কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল, একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো, একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার হাফ চা চামচ দিয়ে দেবো বেকিং সোডা, হাফ চা চামচ দিয়ে দেবো বেকিং পাউডার। সবকিছু একসাথে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব।
আজকে pizza টা হবে দই দিয়ে, টক দই দিয়ে বন্ধুরা।
2 কাপ ময়দা নিয়েছি, আমি দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি টক দই।
তো তার জন্য আমরা টক দই দিচ্ছি। তোমরা চাইলে ইস্ট দিয়েও করতে পারো, কিন্তু ইস্ট তো সবসময় পাওয়া যায় না হাতের কাছে, কিন্তু টক দইটা সবসময় থাকে, তাই না? এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এই যে ময়দাটা এবার ঢাকা দিয়ে আমি 1 ঘন্টা মতন রেখে দেবো। এবার এখানে আমি পনির নিয়ে নিয়েছি পিৎজার মধ্যে দেবো বলে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, এই সমস্ত কিছু মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু নুন।
সাদা তেল দিয়ে দেবো একটুখানি।
আর পনিরগুলো আমি মশলাটা মাখিয়ে নিলাম ভালো করে। এখানে তেলটাও গরম হয়ে গেছে। এবার পনিরগুলো আমি একটু ভেজে নেব। পনিরগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি, একটু হালকা লাল লাল করে। এবার তুলে নেব। এবার ক্যাপসিকাম আর টমেটোগুলো একটু ভেজে নেব, একটু নাড়াচাড়া করে খালি ভেজে নেব। একটু হালকা করে নেড়ে চেড়ে নিলাম, এবার তুলে নেব। এবার pizza সসটা তৈরি করব। কড়াইতে তেল রয়েছে, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো টমেটো আর শুকনো লঙ্কার পেস্টটা। জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, একটু অরিগ্যানো দিয়ে দেবো। নুন আর অরিগ্যানোটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি কিন্তু কষিয়ে নিয়েছি, এর থেকে তেলও ছেড়ে গেছে। আর একটু জলটা কমিয়ে নেব, তারপর নামিয়ে নেব। দেখো আমাদের pizza সস তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। এবার আমাদের pizza তৈরি হবে। সমস্ত কিছু উপকরণ রেডি করে নিয়েছি। এই যে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, যেহেতু এটা এই উনুনের মধ্যে বসাবো তাই এর মধ্যে একটুখানি ছাই মাখিয়ে নিয়েছি। আর আজকে আমরা তৈরি করব প্রেসার কুকারের মধ্যে pizza.
Pizza
আর এরকম একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, স্ট্যান্ডটা প্রেসার কুকারের ভিতরে দিয়ে দেবো,
বালি দিতে হবে,
তাহলে সারাই করবো।
বালি দিলে হালকা দিয়ে দিতে পারো, তাহলে গরম হবে।
আর একটা কাগজ দিয়ে দেবো এর মধ্যে। এবার এটা দিয়ে দুটো pizza হবে, যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম তো সেটা নিয়ে নিলাম হাতের মধ্যে। pizza তৈরি করার জন্য ময়দার লেচিটা বড় করে নিতে হবে, আমি দুভাগ করে নিয়েছি। এবার এর মধ্যে একটু ময়দা আমি হাতে করে ঘষে নিলাম যাতে হাতের মধ্যে লেগে না যায়। এবার এখানে আমি একটা খাতার কাগজ নিয়ে নিয়েছি, সেটাতে আমি এটাকে ছড়িয়ে দেব। এবার একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, এটা করে ফুকিয়ে নেব এটা।
তো বন্ধুরা আমাদের pizza সস দেওয়া হয়ে গেল। আমরা নিজেরাই বাড়িতে পিৎজার সস বানিয়েছি টমেটো দিয়ে, তোমরা দেখতেই পেলে, তোমরাও বাড়িতে বানাতে পারবে।
আর এটা কিন্তু একদম নিরামিষ, পেঁয়াজ রসুন কিচ্ছু দেওয়া নেই,
পেঁয়াজ রসুন ছাড়া pizza বানাও বাড়িতে এবং 10 মিনিটে প্রেসার কুকারে।
তা আবার প্রেসার কুকারে।
আর pizza সস বাইরে থেকে কিনতে হবে না, বাইরেও পাওয়া যায়।
এবার এটাকে সাবধানে এর মধ্যে ভেতরে ভরে দিতে হবে। এবার হোয়াইট সসটা নিয়ে নিলাম। এবার এই সমস্ত কিছুগুলো দিয়ে সাজিয়ে দেবো। ক্যাপসিকাম, এবার একটু অরিগ্যানো নিয়ে ওপর দিয়ে দিয়ে দেবো। অরিগ্যানোটা দিলে পিৎজাটা খেতে অনেক টেস্টি বেশি হয়। তোমাদের কাছে যদি না থাকে নাও দিতে পারো। ওপর দিয়ে আরও একটু হোয়াইট সস দিয়ে দেবো। কুকারের মধ্যে যে সিটিটা থাকে সেটাকে খুলে নিতে হবে। আর কুকারটাকে আগে থেকে প্রিহিট করে নিলে ভালো হতো, কিন্তু প্রিহিট করার পর আমি আর এটাকে সাজাতে পারবো না, তার জন্য আমি আর করিনি। তো ঠিক আছে, আমি এভাবেই দিয়ে দিলাম, হয়ে যাবে। কুকারটাকে বন্ধ করে দিলাম, দিয়ে বসিয়ে দেবো। প্রথমে জালটাকে একটু জোরে রাখবো।
আমাদের মনে হচ্ছে হয়ে গেছে, আমরা একটু দেখছি খুলে কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আমাদের pizza পুরো রেডি, একদম পারফেক্টভাবে 10 মিনিটে তোমরা pizza বানিয়ে নিতে পারবে প্রেসার কুকারে।
কি সুন্দর লাগছে গো।
তো আমরা প্রেসার কুকার দিয়ে বানিয়েছি, ওপরে সিটিটা খুলে দিয়েছিলাম। আর একটা হচ্ছে এরকমভাবে কোনো মাইক্রো ওভেন ছাড়াই প্রেসার কুকারে বানিয়ে ফেলতে পারবে। আমাদের কি সুন্দর pizza রেডি হয়ে গেছে। আমরা নামিয়ে অনেকক্ষণ ঠান্ডা করতে দিয়েছিলাম, নাহলে গরম তো ভেতরটা।
কুকারের মধ্যে থেকে একটু সাবধানে বার করে নিতে হবে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেল।
এই যে হয়ে গেল। এবার নিচেতে রেখে কেটে নাও। আমি আরো একটা দেবো কুকারের মধ্যে।
আমাদের এটা তৈরি করতে বেশি সময় লাগেনি বন্ধুরা, দেখো কত সুন্দর তৈরি হয়েছে।
আরো একটা দেখো নিচে,
দেখি না,
আর একটা নিচে আমি সাজিয়ে নিয়েছি, খালি ভিতরে দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলাম। কুকারটা একটু গরমই আছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
ভালো হয়েছে pizza, এটাই সব থেকে বেস্ট। এত pizza প্রেসার কুকারে এত কম সময়ে, এটাই সব থেকে ভালো।
প্রেসার কুকারে
তোমরা যদি হাতে কম সময় থাকে প্রেসার কুকারে বানাবে, খুব ভালো হয়েছে। আমাদের pizza টা তৈরি হয়ে গেছে। তো কতটা মোটা হয়েছে দেখো pizza টা,
পুরো ফুলে গেছে। কতটা আমি এত পাতলা দিয়েছিলাম, ডবল হয়ে গেছে পুরো।
হ্যাঁ হেভি সুন্দর।
তো দেখো আমাদের একদম পনির pizza, পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষ pizza তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু খেলে নিরামিষ বলেই মনে হচ্ছে না। দারুণ লাগছে।
দোকানে যে pizza পাওয়া যায় ওর থেকে কিছু অংশ কম না।
ওর থেকেও বেটার। তো pizza টা খেতে খুব সুন্দর হয়েছে। আর প্রেসার কুকারে যদি করা হয় তো খুব কম সময় হয়ে যায় pizza টা। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখো প্রেসার কুকারে pizza. আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।